আমেরিকা এবং তার দোসররা এই গণতন্ত্রকে গোটা বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য চক্রান্ত করে থাকে সব সময়। এই গণতন্ত্র এমন এক উদ্ভাবিত ব্যবস্থা যেটা মানুষদেরকে নতুন এক ধর্মে দীক্ষিত করে। অবশ্যই এটাকে, এই গণতন্ত্রকে তারা ধর্ম বলে প্রচার করে না। তারা এটা ধর্ম বলে প্রচার করলে হয়তো অন্য ধর্মাবলম্বীরা এটাকে গ্রহণ করতে চাইবে না। এজন্য তারা এই গণতন্ত্রকে রাষ্ট্র পরিচালনার একটা পলিসি বলে থাকে। এবং সবচেয়ে আফসোসের বিষয় হলো, বর্তমান সমাজের অনেক মুসলিমরা এই গণতন্ত্রকে আরো হালকা চোখে দেখে, এমনকি গণতন্ত্রের মাধ্যমে তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আধুনিক গণতন্ত্রের রূপকার আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট, উনি গণতন্ত্রের সংজ্ঞা এভাবে দেন, গণতন্ত্র মানে of the people, by the people, for the people. অর্থ হলো মানুষের আইন মানুষ রচিত করবে, সেই মানুষের আইন দ্বারাই মানুষ শাসিত হবে। অন্য কোনো আইন, এমনকি আসমানি কোনো বিধান যদি এই আইনের সাথে সাংঘর্ষিক হয় তাহলে সেটাকে মানা যাবে না। মানুষ যে আইন চয়ন করবে, যে আইন রচিত করবে, সেই আইনের মাধ্যমে মানুষ পরিচালিত হবে। নাউজুবিল্লাহ বলেন। এই সূত্র ধরেই, এই সংবিধানের আলোতেই, সংবিধানের আপনার 7-এর 2 নং ধারায় একটি কথা আছে যে মানুষ যা ভালো মনে করে, মানুষ যেটাকে ভালো মনে করবে সেটাকেই আইন প্রণয়ন করবে। মানুষ যদি ভালো মনে করে যে মদ খাওয়া ভালো, সংবিধানে যদি লিখিত থাকে মদ খাওয়া ভালো, এটা আর ধর্ম কি বলছে দেখার কোনো সুযোগ নাই। মানুষ যদি চিন্তা করে চুরের দুর্নীতি করে দেশ সুন্দর চলবে, অতএব আইন যদি করে দুর্নীতি যুক্ত আইন যদি তারা করে, আর আল্লাহর আইন যা বলছে সেটা দেখার কোনো প্রয়োজন নাই। এভাবে এভাবে অনেক অনেক কুফুরি মতবাদ এই গণতন্ত্রের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। মানুষ যদি আল্লাহর সৃষ্টি হয়, আইন কার হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে এই কথাই বলেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে 83 নম্বর আয়াতে বলেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তামাম কুল কায়নাতের মানব কুল কায়নাতের সৃষ্টিকর্তা হলেন আমার মালিক আল্লাহ। অতএব দুনিয়াতে আইন চলবে কার? আওয়াজ করে বলেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ পাক বলেন, আইন দুনিয়াতে যদি চলতে হয় কার আইন চলবে? আল্লাহ অন্য আয়াতে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মানুষ, তোমরা জানো না কি কে তোমাদেরকে সৃষ্টি করেছে? আমাদেরকে যদি আল্লাহ সৃষ্টি করেন, আইন চলবে কার? আওয়াজ করে বলেন। আপনারা তো দীর্ঘ সেই পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশের এই পর্যন্ত আপনারা গণতন্ত্রের জয়গান গাইতে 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 আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বলেন তো দেখি গণতন্ত্রের মাধ্যমে সমাজের কি উন্নতি হয়েছে? গণতন্ত্রের মাধ্যমে সমাজের ডাকাত কমেছে?
গণতন্ত্রের মাধ্যমে সমাজের চোর কমেছে, গণতন্ত্রের মাধ্যমে দুর্নীতি কমেছে, গণতন্ত্রের মাধ্যমে জুয়া, ব্যভিচার, নির্যাতন, নিপীড়ন ইত্যাদি কমেছে না বেড়েছে? আওয়াজ করে বলেন। তাহলে আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এতদিন পর্যন্ত আপনারা গণতন্ত্রের মাধ্যমে যা দেখেছেন, এখন যদি আপনাদেরকে মেসেজ দেওয়া হয় সামনের সময় যা আসছে আমাদের সামনে, আমরা কোরআনী ব্যবস্থা বাংলাদেশে দেখতে চাই, কে কে আছেন হাত তুলে তাকবীর দিয়ে দেখেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। এটা ছিল আমার সংক্ষিপ্ত মেসেজ। আমার আলোচনা ছিল আদর্শ মানুষ গঠনে কোরআনে পাকের অবদান। আমি আপনাদের সম্মুখে উপমা দিচ্ছিলাম, আল্লাহর রসুল যখন দুনিয়াতে আগমন করেছিলেন তখন দুনিয়াতে শিক্ষিত যুগ ছিল, দুনিয়ার মানুষগুলো তৎকালীন সময়ে বড় বড় পণ্ডিত ছিল, দুনিয়ার মানুষগুলো তৎকালীন সময়ে যত প্রকার শিক্ষিত হওয়া দরকার তত প্রকার শিক্ষিতই ছিল, কিন্তু তাদের ভিতরে মনুষ্যত্ব ছিল না। কথা ঠিক না বেঠিক? যার কারণে আল্লাহর রসুল দুনিয়াতে আগমন যে সময় করেছিলেন ওই সময়টাকে বলা হয় অন্ধকারের যুগ। আর আল্লাহর রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন ওই সময়টাকে বলা হয় খাইরুল কুরুন। দুনিয়ায় যত যুগ আসবে সবচাইতে ভালো যুগ। সুবহানাল্লাহ বলেন না কেন? মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, আদর্শ মানব গঠনে কোরআনের অবদান এতই বেশি, এতই বেশি বন্ধুরা আমার, এই পৃথিবীতে কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। যেই মানুষগুলো কোরআনের ছায়া তলে আসছে ওই মানুষগুলো আদর্শ মানুষে মানুষত্ব আদর্শে মানুষে রূপান্তরিত হয়ে গেছে। কথা ঠিক না বে ঠিক? আপনারা জানেন বিশ্বনবীর একজন আজাল্লে তক্কর খলিফা হযরত আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর পয়গম্বরের এমন একজন সাহাবী ছিলেন হযরত উমর। হযরত উমর যখন ইসলাম গ্রহণ করলেন, বন্ধুরা আমার, ইসলাম গ্রহণের আগে হযরত উমর এমন একজন ভিলেন ছিলেন, উমরের সামনে কোনো ব্যক্তি দাঁড়াইবে, খাত্তাবের ছেলে উমরের সামনে কোনো ব্যক্তি দাঁড়াবে সাহস ছিল না, খাত্তাবের ছেলে উমরের সামনে কোনো ব্যক্তি কথা বলবে কোনো সাহস ছিল না। এমন একজন ব্যক্তি হযরত উমর ছিলেন। বন্ধুরা আমার, আপনারা জানেন আল্লাহর পয়গম্বর যখন নবুয়ত দাবি করলেন, নবুয়ত দাবি করার পরপরে কিছুদিনের মধ্যেই হযরত উমরকে নিয়ে মিটিং বসানো হলো। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে একজন ব্যক্তি নবী দাবি করেছে, অতএব মক্কা নগরীতে এমন একজন নবী দাবি করনেওয়ালা লোক থাকতে দেওয়া যাবে না, তাকে মেরে ফেলতে হবে। কে আছো তোমরা দাঁড়িয়ে যাও। আপনারা জানেন অনেক বড় বড় লিডাররা ছিল, সকলেই হযরত উমরের নাম বলেছিল। মুহাম্মদের কল্লা যদি কেউ আনতে পারে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একজন আছে, তার নাম হলো উমর ইবনুল খাত্তাব। উমর ইবনুল খাত্তাবকে পাঠিয়ে দেওয়া হলো বিশ্বনবীর কল্লা আনার জন্য।
যেই উমর এমন একজন পাহলুয়ান ছিলেন, বিলেন ছিলেন, যার সামনে কোনো মানুষ দাঁড়ানোর কোনো শক্তি ছিল না। বন্ধুরা আমার, এই উমর যখন ইসলামের ছায়াতলে আসলেন, এই উমর কেমন কোমল হয়ে গেলেন, কেমন নরম হয়ে গেলেন। বন্ধুরা আমার, শুধুমাত্রই কেবলমাত্র অনেকগুলো ঘটনা থেকে একটা ঘটনায় আপনাদেরকে শোনাইতে চাই। হযরত উমর যখন মুসলমান হলেন, ইসলামের ছায়াতলে আসলেন, বিশ্ব নবীর কাছে যখন হযরত উমর থাকতে লাগলেন, বন্ধুরা আমার, হযরত উমর এত কঠিন একজন হৃদয়ের অধিকারী হওয়া সত্ত্বেও হযরত উমর একেবারেই কোমল হয়ে গেলেন। বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বরের জামানা থেকে এরপরে যখন হযরত উমরের জামানা আসলো, আপনারা জানেন হযরত উমর ছিল অর্ধ পৃথিবীর বাদশা, আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন হযরত উমর ছিল অর্ধ পৃথিবীর বাদশা। অনেকগুলো তার গুণ ছিল, তার মধ্যে একটা গুণ ছিল, রাত্রি যখন হয়ে যেত হযরত উমর গভীর রাত্রে ছদ্মবেশে তিনি বের হয়ে পড়তেন মানুষের হালত যাচাই বাছাই করার জন্য, সমাজের মানুষগুলো কিভাবে দিন কাটতেছে, কি অবস্থায়, কে দুঃখে আছে, কে সুখে আছে, এই অবস্থায় যাচাই বাছাই করার জন্য হযরত উমর একদিন রাত্রিবেলায় বের হলেন। মরুভূমি অনেক দূর এগিয়ে চললেন, অনেক দূর পর্যন্ত গেলেন। যাইতে যাইতে হযরত উমর একটি বাড়ির পাশে গিয়ে দেখলেন একজন মহিলা তার দুই তিনটা সন্তান পাশে নিয়ে কি যেন ডেক্সির ভিতরে কি যেন রান্না করতেছে। অনেকক্ষণ যাবৎ ডেক্সির ভিতরে কি যেন রান্না হচ্ছে। সন্তানগুলো বলতেছে, আম্মু আম্মু অনেক ক্ষুধা লেগেছে, খাবার দাও, 2-3 দিন ধরে খাই না আম্মু, খাবার দাও খাবার দাও। মহিলা বলতেছে, বাবা বাবা এই তো খাবার হয়ে গেছে, এই তো খাবার হয়ে গেছে। এভাবে সন্তানগুলোকে মহিলা সান্ত্বনা দিচ্ছে। বন্ধুরা আমার, দীর্ঘক্ষণ পর্যন্ত মহিলা এইভাবে সান্ত্বনা দিয়ে যাচ্ছে, কিন্তু ডেক্সির ভিতরে কি আসছে কি আছে এটা মহিলা আর বাচ্চাদেরকে দেখাচ্ছে না। বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন হযরত উমর দূর থেকে এই অবস্থাগুলো দেখলেন। এক পর্যায়ে হযরত উমর কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, মা তুমি কি রান্না করতেছো? অনেকক্ষণ যাবৎ তুমি ডেক্সিকে সেই চুলার উপরে তুমি দিয়ে রান্না করতেছো, এখনো পর্যন্ত তোমার খাবার হয় না। হযরত উমরের দিকে ওই মহিলা তাকিয়ে বলে, তুমি গভীর রাত্রি কোত্থেকে আসলা ও যুবক, তোমার পরিচয় কি খুব ভালো করে বুঝবেন। আমিরুল মুমিনিন বলেন, আমি যদি আমার পরিচয় দেই তাহলে তো হয়তোবা মহিলা খুব ভয় পেয়ে ফেলতে পারে, কারণ আমি হলাম অর্ধ পৃথিবীর বাদশা উমর। উমর বলেন, আমি মহিলাকে পরিচয় দিতে চাচ্ছি না, আমি বললাম আমি একজন আল্লাহর গোলাম, তোমার সেবা করার জন্য এসেছি, তুমি কি রান্না করতেছো? হযরত উমরের কথাই মহিলা ক্রন্দন করে বলতেছে, ও যুবক, এক বছর আগে এই অর্ধ পৃথিবীর বাদশা উমরের ডাকে আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। এক বছর চলে গেল, উমর নামে যে ব্যক্তি উমর নামে যে ব্যক্তি আছে, উমর নামে যে আমির আছে, সে আমার খোঁজ খবর নেওয়ার জন্য একদিনও আমার বাড়িতে আসে নাই।
আমি তো উমরের বিরুদ্ধে আল্লাহর পক্ষে সাক্ষী দিব, আল্লাহর কাছে সাক্ষী দিব। উমর আমার একদিনও খোঁজ নিতে আসে নাই, আল্লাহর কাছে উমরের বিরুদ্ধে সাক্ষী দিব। এই কথা বলার সাথে সাথে হযরত উমর চোখ দিয়ে পানি জড়াচ্ছে, বলতেছে, মা, উমর না আসতে পারে, কিন্তু আমি তো আসছি, তুমি আমার কাছে বলো, তুমি আমার কাছে বলো, তোমার কি সমস্যা? মহিলা বলতেছে, এক বছর ধরে আমি সন্তানগুলোকে নিয়ে খুব কষ্টে জীবন যাপন করছি, এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি না, এক বেলা সন্তানদের মুখে খাবার জুগিয়ে দিলে আরেক বেলা দিতে পারি না, এভাবে আমার দিনগুলো চলে যাচ্ছে। রাত্রিবেলায় তুমি এসছো, দেখো আমার এই চুলার ভিতরে যে ডেক্সি বসিয়েছি, এই ডেক্সির ভিতরে অন্য কোনো খাবার নাই, শুধুমাত্র পানি জাল দিচ্ছি আর আমার সন্তানগুলোকে সান্ত্বনা দিচ্ছি যাতে করে সন্তানগুলো ঘুমিয়ে যায়। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, হযরত উমর মহিলাকে বলতেছেন, হযরত উমর মহিলাকে বলতেছেন, মা, তাহলে আমি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করছি, একটু অপেক্ষা করো। আমিরুল মুমিনিন হযরত উমর মহিলার কাছ থেকে দ্রুত বেগে হেঁটে সেই বাইতুল মালের দিকে চলে গেলেন। রাত্রির গভীরে গিয়ে বাইতুল মালের যে দারোয়ান ছিল তাকে ডাকলেন। বাইতুল মালের দারোয়ান লাফ দিয়ে উঠে বলে, দেখে যা আমিরুল মুমিনিন। জিজ্ঞেস করতেছেন, আমিরুল মুমিনিন, এত রাত্রিতে আপনি কোত্থেকে এসেছেন, কি জন্য এসেছেন? আমিরুল মুমিনিন হযরত উমর বলেন, আর কথা বলিস না, একটা আটার বস্তা আমার মাথায় দে, এই আটার বস্তাটা নিয়ে আমি ওই মহিলার বাড়িতে যাইব, যেই মহিলা আমাকে ওয়াদা করেছে কাল কিয়ামতের ময়দানে উমরের বিরুদ্ধে মহিলা নালিশ দিবে আল্লাহর কাছে। প্রিয় ভাইরা, সময় যেহেতু শেষ, আমি শুধুমাত্র এতটুকুই বলতে চাই, দীর্ঘ ঘটনা, সেই ঘটনা থেকে এতটুকুই মেসেজ দিতে চাই, হযরত উমর ইসলাম গ্রহণের আগে যে অবস্থা ছিল, যে ওয়াকারত ছিল, যেই অহংকার ছিল, যে অহংকার ছিল, ইসলাম গ্রহণের পরে কোরআনের ছায়াতলে আসার কারণে হযরত উমর সোনার মানুষে পরিণত হয়েছে। কথা ঠিক না বেঠিক? এজন্য যুগে যুগে কোরআনের ছায়াতলে যারা এসেছে তারাই আদর্শবান হয়েছে। এখনো বলতে চাই, যারা সঠিক মানুষ বনতে চায়, ও গার্ডিয়ান, তোমাদের সন্তানগুলোকে আদর্শ সন্তান হিসাবে যদি তোমরা দেখতে চাও, দুনিয়ার শিক্ষার সাথে সাথে কোরআনের শিক্ষার ব্যবস্থা করো। কথা ঠিক না বে ঠিক? যদি সন্তানকে দুনিয়ার শিক্ষার সাথে সাথে কোরআনের শিক্ষা যদি লাগিয়ে দেওয়া যায়, কোরআনের মালা যদি সন্তানের গলায় পরিয়ে দেওয়া যায়, আমি বলতে পারি আপনার সন্তান যে অবস্থায় থাকুক না কেন, অন্তত বাবা মাকে, একজন সন্তান বাবা মাকে সেই বৃদ্ধাশ্রমে পাঠাবে না, কষ্ট করে হলেও বাবা মাকে কাছে রেখে ইজ্জতের সাথে জীবন যাপন করবে। কথা ঠিক না ঠিক? আর যদি দুনিয়ার শিক্ষায় শুধু শিক্ষিত করেন, German, Japan, Ireland, Scotland, America, Canada পাঠাইবেন, আর যত দুনিয়াবি শিক্ষা আছে সব শিক্ষায় শিক্ষিত দেবেন। কোরআনের শিক্ষা থেকে আপনি কোরআনের শিক্ষাকে মাইনাস করে আপনার সন্তানকে যদি দুনিয়ার ভিতরে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং কি প্রকৌশলী বিদ্যা অর্জন করান, খুব ভালো করে মনে রাখবেন, আপনারা গিয়ে দেখেন আপনাদের আশপাশে যত অঞ্চলগুলো আছে, যেখানে যেখানে বৃদ্ধাশ্রমগুলো আছে, ওখানে একজন ডাক্তারের বাবা মাকে পাওয়া যায়, ইঞ্জিনিয়ারের বাবা মাকে পাওয়া যায়, বৃদ্ধাশ্রমে তাদের বাবা মাকে পাওয়া যায়, আলেমদের কোনো বাবা মাকে পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক?